তোর চেহারা আয়নায় দেখছিস কখনো? তুই তো কালো, জগতের অন্ধকার, তোর দিকে ক্লাসের সুন্দর ছেলে ফটিক, সে তাকাবে কোন দুঃখে? জরিনা, একটা জিনিস খেয়াল করছিস? কই কি জিনিস? ক্লাসের সব থেকে সুন্দর ছেলেটা আমার দিকে তাকায়। ক্লাসের সব থেকে সুন্দর ছেলে তোর দিকে তাকায়, তো কে সেই ছেলে? ওই যে ফটিক, সে আমার দিকে শুধু তাকায়। ফটিক যদি তোর দিকে তাকায়, তাহলে আমার দিকে কে তাকায়? তোর দিকে কে তাকায় সেটা কি আমি জানি? কালো, জগতের অন্ধকার, তোর দিকে ক্লাসের সুন্দর ছেলে ফটিক, সে তাকাবে কোন দুঃখে? আমি দেখতে কালো হলেও আমার মনটা অনেক সাদা, আমার সাদা মনে কোনো কাদা নেই। আমি কালো কিন্তু আমার মনটা খুব ভালা, তাই ফটিক আমার দিকে তাকায়। তুই দেখতে যেমন কালো, তোর মনটাও তেমন কালো। তুই তো আমার সাথে বসিস, ফটিক আমার দিকে তাকায়, তুই ভাবিস তোর দিকে তাকাইছে, তোর সাদা মনে যদি কাদা নাই থাকত তাহলে এমনটা ভাবতি না। আমি কালা বলে তুই আমাকে অনেক অপমান করলি, আমি সাদা ছেলেকে বিয়ে করে তোর মুখে একদিন কাদা ছুড়ব। যা যা, আমিও দেখব তুই সাদা ছেলে বিয়ে করিস কিভাবে, তুই কালা তোর জামাই ও পাবি কালা। আমি সাদা ছেলে বিয়ে করি নাকি কালা ছেলে বিয়ে করি? বন্ধুরা, আমার বিয়ে দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমার বিয়ে হবার সাথে সাথ আপনাদের সামনে ভিডিওটি চলে যাবে।